স্যার, সারভাইক্যাল স্পনডাইলোসিস রোগ নির্ণয়ের জন্য আসলে কি কি পরীক্ষা প্রয়োজন? এক্স রে, এমআরআই বা অন্যান্য টেস্ট আসলে কতটা জরুরি?
ধন্যবাদ। আসলে আমরা এক্ষেত্রে ক্লিনিক্যাল ইনভেস্টিগেশন বা ক্লিনিক্যাল এক্সামিনেশনের উপরে বেশি প্রায়োরিটি দিই, যে রোগীর হিস্ট্রিটা কী, কী ধরনের কাজের সাথে জড়িত, এগুলো অনেক রিলেট করে। এরপরে আমরা ক্লিনিক্যালি কিছু টেস্ট করে থাকি, যেমন কিছু কম্প্রেশন ডিস্ট্রাকশন টেস্ট, তার জায়গাটাকে পালপেট করা, জায়গাটাকে লোকেট করা যে কোথায় পেইন, পেনের রেডিয়েশন আছে কিনা, এগুলো আমরা দেখি। এর পাশাপাশি কিছু ইনভেস্টিগেশনের প্রয়োজন পড়ে। কখনো কখনো আমরা এক্স রে করতে বলি, কখনো এমআরআই করতে বলি, কখনো সিটি স্ক্যানের প্রয়োজন পড়ে। যেমন দেখা যায় এই একই ধরনের উপসর্গ আরও কিছু রোগে হতে পারে, যেমন সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের পরিবর্তে এখানে সার্ভাইকাল ডিস্ক প্রোল্যাপস হতে পারে, সার্ভাইকাল ডিস্ক হার্নিয়েশন হতে পারে, অনেক সময় স্পাইনাল ক্যানাল স্টেনোসিস হয়, একই ধরনের উপসর্গ দেখা দেয়। আবার কারো স্পাইনে টিবি, টিউমার এই ধরনের সমস্যাও দেখা যেতে পারে। এই জন্য প্রাথমিক পর্যায়ে হয়তো আমরা এক্স রে করতে বলি, কিন্তু রোগীদের যখন পেইনটা রেডিয়েট করে পিঠের দিকে যায়, হাতের দিকে চলে আসে, অনেক সময় হাতটা ঝিনঝিন, অবশ অবশ বা ভারী হয়ে আসে, সেক্ষেত্রে আমরা এক্স রে দিয়েই নির্ণয় করতে পারি। অনেক সময় যেখানে ডিফারেন্সিয়াল কিছু ডায়াগনোসিসের প্রয়োজন, তখন এমআরআই করতে বলা হয়। এটা আসলে ডিপেন্ড করে পেশেন্টের সিভিয়ারিটি বা তার সমস্যা, অন্যান্য আদার্স অসুবিধা আছে কিনা, এগুলোর উপর।
স্যার, এই সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের আসলে চিকিৎসা পদ্ধতিটা কি? ঔষধ, লাইফস্টাইল, ফিজিওথেরাপি এটা আসলে কতটা গুরুত্বপূর্ণ?
ধন্যবাদ। আসলে চিকিৎসাটা ডিপেন্ড করে, যেমন আমরা বলি যে প্রথম পর্যায়ে যদি প্রাথমিক পর্যায়ে আসে, অনেক সময় কিছু ওষুধ, কিছু এক্সারসাইজ, কিছু নিয়মকানুন মেনে চললে এটা থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু যখন জিনিসটা সিভিয়ার হয়ে যায়, মাইল্ড টু মডারেট কেসে, সেক্ষেত্রে আমরা বলি যে তার ওষুধের পাশাপাশি ফিজিওথেরাপি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেমন এক্ষেত্রে যেটা হয়, দুই ভার্টিব্রার মাঝখানে স্পেসটা ন্যারো হয়ে যায়, অনেক সময় পাখিটার মতো হাড় বৃদ্ধি পেয়ে নার্ভের উপর চেপে যায়। এই জিনিসগুলো শুধু ওষুধে কিন্তু সমাধান করা যায় না, এই জন্য ফিজিওথেরাপির মাধ্যমে এই জিনিসটাকে আমরা সমাধান করে দিতে পারি, তাহলে দীর্ঘমেয়াদী রোগীটা ভালো থাকতে পারে। আর দেখা যায় যে অনেক সময় এটার ক্ষেত্রে অনেক সময় সার্জারিরও প্রয়োজন পড়তে পারে, যদি খুব সিভিয়ার স্টেজে চলে যায়। সার্ভাইকাল স্পন্ডাইলোসিসে সাধারণত সার্জারির প্রয়োজন পড়ে না, বাট যদি ডিস্ক হার্নিয়েশন হয় বা ডিস্ক প্রোল্যাপস হয় বা সেখানে স্পাইনাল টিউমার আছে, সেক্ষেত্রে অবশ্যই সার্জারির প্রয়োজন পড়তে পারে। এক্ষেত্রে আমরা বলি যে একটা সমন্বিত চিকিৎসার দরকার, যেমন কিছু ওষুধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ, জীবনযাত্রার পরিবর্তন এখানে খুবই গুরুত্বপূর্ণ। যেমন আমরা যদি ট্রিটমেন্ট নিচ্ছি, আবার স্বাভাবিকভাবে আগের মতো করে ব্যাড পোস্টারে বসছি, দীর্ঘক্ষণ বসে কাজ করছি, জার্কিং হচ্ছে, ঝাঁকি লাগছে, তাহলে জিনিসটা কিন্তু আবার রিকারেন্টলি দেখা যাওয়ার একটা চান্স থাকে। এই জন্য বলি যে আমরা একটা সমন্বিত চিকিৎসা, যেমন ওষুধ, ফিজিওথেরাপি, এক্সারসাইজ, তার নিয়মকানুন মেনে চলা, এগুলো যদি স্বাভাবিকভাবে করে তাহলে রোগীরা ভালো থাকতে পারে।
স্যার, আমরা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানছিলাম, আমরা আরেকটু জানতে চাই ফিজিওথেরাপি এই ক্ষেত্রে আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং কেউ যদি নিয়মিত ব্যায়াম করে সে কি আসলে অপারেশন ছাড়া সুস্থ থাকতে পারবে বা সুস্থ থাকা সম্ভব?
ধন্যবাদ আপনাকে। আসলে এই রোগে ফিজিওথেরাপি মূল চিকিৎসা আমরা বলে থাকি। যেমন এই রোগে যেটা হয়, তার ডিস্ক স্পেস ন্যারো হয়ে যায়, ওখানে নার্ভের ওপর কম্প্রেস করে সেটাকে রিলিজ করার জন্য আসলে সাধারণত অপারেশনের মানে ইন্ডিকেশন থাকে না, এটা সাধারণত ফিজিওথেরাপির মাধ্যমেই কারেকশন করা যায়। তবে দেখা যায় যে অনেকে ফার্মেসিতে যায়, ওষুধ খায়, দীর্ঘমেয়াদী ওষুধ খায়, যখন ওষুধ খেলে খায় তখন তার সাময়িকভাবে ব্যথাটা কমে যায়, বন্ধ করলে আবার পেনটা চলে আসে। কিন্তু এই যে দীর্ঘমেয়াদী ব্যথানাশক ওষুধ তার লিভার, কিডনির মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলোকেও বিকল করে দিতে পারে। এই জন্য দর্শকদের বলবো যে এই ধরনের সমস্যা হলে দেরি না করে একজন ফিজিওথেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নিতে পারে। সেক্ষেত্রে উনি একজন চিকিৎসকের কাছে যখন যাচ্ছেন তাকে অ্যাসেসমেন্ট করে একটা সঠিক গাইডলাইন দেওয়া, কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় কিছু ওষুধের প্রয়োজন পড়ে সেটা নেওয়া, ফিজিওথেরাপি নিয়মকানুন মেনে চলা, এক্সারসাইজগুলো রেগুলার করা, এই চারটা জিনিস সমন্বিতভাবে করলে এই রোগীরা সুস্থ হতে পারে। তো আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে যেটা দেখি, বিশেষ করে সিনিয়র সিটিজেনরা এই ধরনের রোগে আক্রান্ত হন, তো ওনারা সাধারণত আরও কিছু রোগের আক্রান্ত থাকে, যেমন ডায়াবেটিস থাকে, উচ্চ রক্তচাপ থাকে বা কোলেস্টেরল বেশি থাকে। সেক্ষেত্রে এমনিতে ব্যথানাশক ওষুধ দীর্ঘমেয়াদী খাওয়া যায় না, সেক্ষেত্রে তার ডায়াবেটিসের জন্য তো এমনিতেই লিভার, কিডনির উপর একটা আলাদা প্রেশার থাকে। আমরা এই জন্য ফিজিওথেরাপিটাকে বেশি বেশি প্রায়োরিটি দিই এবং রোগীরা যদি সুস্থ থাকতে চায় তাহলে তার স্বাভাবিক জীবনযাপনের পাশাপাশি তার কিছু এক্সারসাইজ আমরা যেগুলো শিখিয়ে দিই সেটা যদি রেগুলার করে তাহলে ওনারা দীর্ঘমেয়াদী ভালো থাকতে পারবে।